জাহান্নামের ভয়, গুনার কথা মনে কইরা তাদের শরীরের চামড়াগুলো থর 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 করে কাঁপতে থাকে, তাদের কলবটা থর থর করে কাইপা ওঠে। এ দুনিয়াদার পাগল আমার বাজানরা, গুনার পর গুনাহ কইরা যাইতেছি, কই জাহান্নামের ভয়, মাওলার আযাব ও গজবের ভয় কই একটু চোখেও তো পানি আসলো না রে বাবা। কই তোমার আমার চামড়া তো একটু থর থর কইরা কাঁপলো না। তুমি এখন পর্যন্ত কামেল মোমেন হইতে পারো না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহর হাবিব অল্প বয়সে তার দাড়ি মোবারক পাইকা গেল, তার পিঠ মোবারক গুজা হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাইকা গেল? আপনার পিঠ মুবারক কেন গুজা হয়ে গেল? আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নাফরমানদের ব্যাপারে যে আযাব ও গজবের ঘোষণা করছে, ওই আযাব আমার উম্মত কেমনে সহ্য করবে? এই আমার উম্মতের চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকা গেল, আমি রসুলের পিঠ মোবারক গুজা হয়ে গেল। এ কবরের যাত্রীরা, আল্লাহর হাবিব কিন্তু তার নিজের চিন্তায় তার দাড়ি মোবারক পাকেও নাই, তার পিঠ মোবারক গুজাও হয় নাই। তোমার আমার চিন্তায় আল্লাহর হাবিবের দাড়ি মোবারক পাইকা গেল, আল্লাহর হাবিবের পিঠ মোবারক গুজা হয়ে গেল। আহারে, যেই মামলার তদবির নাই, সেই মামলারও কিন্তু খালাস নাই। বাজান, সাহাবায়ে কেরামদের ইতিহাস, আল্লাহু আকবার, আল্লাহর ওলিদের ইতিহাস, আর আমাদের অবস্থান কোথায়? ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমার মালিক বলছেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করবই করব। লামে তাকিদ, নুনে তাকিদ, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করবই করব। পরীক্ষা পাশ না কইরা কেউ কিন্তু বেহেশতে ঢুকতে পারবে না। কেমন পরীক্ষা করবেন? নবীরা পর্যন্ত এক পর্যায়ে মাওলার দরবারে হাত উঠাইয়া বলে, মাতা নাসরুল্লাহ, মালিক আপনার সাহায্য কোথায়?
এই অবস্থায় না পইড়াই তোমরা বেহেশতের ভিতরে ঢুইকা গেলা, অত সহজ না রে বাজান। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দানে মা বোনদেরকে বলবো, এই দুনিয়ার মোহে, আর আল্লাহর রসুল বলছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতিন, এই সমস্ত গুনার মূলই হইল এই দুনিয়ার মহব্বত। জোরে বলেন কথা ঠিক কিনা? মুসলমানদের চরিত্র কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের চরিত্র সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। মুসলমানদের চরিত্র হবে নিজের স্বার্থের চেয়ে তার অপর ভাইয়ের স্বার্থের অগ্রাধিকার দেবে। এর নাম হইল মুসলমানদের চরিত্র। আর বর্তমানে দেখা যায় বাজান, এক ইসলামী দল আর এক ইসলামী দলকে দেখতে পারে না, এক আলেম এক পীর আর এক পীরকে দেখতে পারে না, এক মুফতি আর এক মুফতিকে দেখতে পারে না। আমি কি তার চেয়ে বড় আলেম, ছোট আলেম নাকি? আমি কি তার চেয়ে বড় ছোট মুফতি নাকি? আমি কি তার চেয়ে ছোট পীর নাকি? কথা কয় না। এই চরিত্র হইল ইবলিশ শয়তানের। এই চরিত্র কার? আর নিজেকে নিজে ছোট মনে করা এই চরিত্র হইল নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের। কথা কন না? এই জন্য मिटा दे अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो, के दाना खाक के मिले गुले गुलजार होता है। বাজান, যতক্ষণ পর্যন্ত একটা বিচি দানা নিজের অস্তিত্বকে মাটির সঙ্গে বিলীন না করবে, ততক্ষণ পর্যন্ত ওই বিচি দানা থেকে কোনোদিন গাছ ওঠার আশা করা যায় না। তুমি আমি, আমি, আমি ভালো, আমি বড়, আমি অমুক তমুক সমুক। বাজান, এইটা কয়দিন চলবে? আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ডাকাইতের দলের সর্দার থাকে, সর্দারের কত পাওয়ার। বাজান, ডাকাইতের দলীয় লোক যদি কোনো অন্যায় করে, অনেক সময় ফায়ার কইরা মাইরা ফেলায়। বাজান, ওর এই সর্দারগিরি, বড়মিয়াগিরি, মাতুব্বারগিরি কতক্ষণ পর্যন্ত? পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যাবে, যখন পুলিশ বুট দিয়া তাকে লাথাইবে পারাবে, যখন হাত পাও ভাইঙ্গা দিবে, কোথায় যাইবে ওর সারগিরি, কোথায় যাইবে ওর বাবুগিরি? আজকে চক্ষু খোলা দুনিয়ার মধ্যে বড় বড় পরিচয় দিয়া গলা টান কইরা, বুক টান কইরা, জমিনের ভিতরে ধপ ধপ কইরা হাঁটো, মনে হয় যেন আমার মাওলার জমিন ফাইড়া ফেলবা। আমার মালিক বলে, ওরে নাফরমান, আমার জমিন তুই ফাড়তে পারবি না, কিন্তু মনে রাখিস, এই ধপ ধপ কইরা চলা কতদিন পর্যন্ত? আজরাইলের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। সাদ্দাদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো, মাওলার বেহেশতে যাবে না, দুনিয়া বেহেশত তৈরি করলো, বেহেশত কমপ্লিট দেখার জন্য দলে বলে গেল। যাইয়া দেখে বেহেশতের দরজায় এক বুড়া দাঁড়াইয়া আছে। এ বুড়াটা কে? বাজান, বুড়া ডাক দিয়া বলে, সাদ্দাদ, আমি আজরাইল আসছি তোর জান কবজ করার জন্য। শোনার সঙ্গে সঙ্গে সাদ্দাদের থরকম্পন শুরু হয়ে গেল। ভাই আজরাইল, বড় শখ কইরা বেহেশত তৈরি করছি, একটা নজর দেখার সুযোগ দাও। আজরাইল সালাম বলে, ওরে খবিস, আজীবন আমার মাওলার সমস্ত নেয়ামত ভোগ কইরা আমার মাওলার হুকুম মানো নাই। আমার মাওলার দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছো, আমার মাওলার দেওয়া নেয়ামত জবান দিয়া কথা বলছো, আমার মাওলার দেওয়া নেয়ামত হাত দিয়া কাজ করছো, আমার মাওলার দেওয়া ব্রেন দিয়া পড়াশোনা করছো, ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য কইরা সাহেব হইছো, সম্পদ কামাই করছো, সুন্দর বিল্ডিং তৈরি করলি, সব নেয়ামত ভোগ করলি, আমার মাওলার সঙ্গে চ্যালেঞ্জ কইরা বেহেশত তৈরি করছো, আমার মাওলার হুকুম হয়ে গেছে তোকে ধরিয়া নেওয়ার জন্য। আরে এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। যখন রুহুটাকে শরীরে যখন টান দিয়া নিয়ে গেল, ধড়টা জমিনের ভিতরে পইড়া রইল। কই বাজান, সাদ্দাদের আর হুহা করার আর শক্তি নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দাআলে মা বোনদেরকে বলবো, কোন বড়মিয়াগিরি, কোন টাকার গরম, কোন ক্ষমতার গরম, কোন দলের গরম, কোন নেতা নেত্রীর গরম, ভালো কইরা মনকে বুঝো রে মন রে। যেদিন তোমার আমার ভিতর থেকে রুহটা বের হইয়া যাবে, সাদা তিনটা কাপড় দিয়া তোমাকে প্যাঁচ দিয়া ফালাইয়া রাখবে। এখন তাকাইয়া দেখো, روح تن سے اڑ گئی، মুর্দা কি হালাত ক্যা হুই। এখন তাকাইয়া দেখো বাজান, দুনিয়ার অবস্থানটা কি চলতেছে। তোমার সন্তান আইসা চিল্লাইয়া তোমার গায়ের ভিতরে গড়াগড়ি করে, ডাক দিয়ে বলে, আব্বা, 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 তুমি ওঠো, তুমি জবাব দাও। বাবা, বাপ তো আর বাচ্চার ডাকে জবাব দেবে না। স্ত্রী কাঁদবে আর বলে, স্বামী ওঠো, ওঠো। স্বামী তো আর জবাব দেবে না। আল্লাহ, এখন তাকাইয়া দেখো, সাদা তিনটা কাপড় দিয়ে তোমাকে প্যাঁচ দিয়া ফালাইয়া রাখলো, মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে বান্ধিল। এখন মালকি ধরে মন, যেই সম্পদের জন্য, যেই সম্মানের জন্য, আরে যেই পদের জন্য আমার মাওলাকে ভুলছিলাম, আখেরাতকে ভুইলা দুনিয়ার পিছনে পড়ছিলাম, কই এখন তো কেউ আমার আপন নাই। আরে মাথার বান্দে বুঝা গেল রে মন, আর কোন দিন মাথা নাড়ার শক্তি নাই। মাজার বান্দে বুঝা গেল রে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্দে বুঝা গেল রে মন, আর কোন দিন হেঁটে চলার শক্তি নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান, যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান, দুনিয়ার মামলায় তদবির না করলে খালাস পাওয়ার আশা করা যায় না। আখেরাতে তোমার আমার সামনে পাঁচটা মামলা দাঁড় হইয়া আছে। মৌতের এক মামলা, কবর এক মামলা, মিজান পুলসিরাত এক মামলা, কিয়ামতের ময়দান এক মামলা।
এই মামলার তদবির যদি দুনিয়া থাকা অবস্থায় না কইরা কবরে যাইয়া শুইয়া বসো, বাজান রে, ওই মামলায় কিন্তু আর ভালো ফলাফল পাওয়া আশা করা যায় না। এই জন্য বাজান, আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন, বাজান, তারা কানতে কানতে মাওলার কবরে চইলা গেল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান কানতে কানতে গাল মোবারকের ভিতরে দুইটা কালো দাগ পইড়া গেছিল। লোকেরা বলে, "হুজুর, ঔষধ লাগান, ভালো হইয়া যাবে।" তিনি বলে, "ও আমার সাথীরা, কিয়ামতের ময়দান আমার মাওলা যখন জিজ্ঞেস করবে, ওমর, আমার দরবারে কি আমল নিয়ে আসছো? আমি চিন্তা করে দেখলাম এমন কোনো আমল আমি করতে পারি নাই, যেই আমল আমি মাওলার দরবারে দাঁড় করব। শুধু বলবো, রব্বুল আলামিন, তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়। কাঁদতে কাঁদতে গালের ভিতরে দুইটা কালো দাগ পড়ে নিয়ে আসছি, আর কোনো আমল আনতে পারি নাই।" বাজান, এই মোমেন মোমেনাতের ব্যাপারে আল্লাহ বলছেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আমার কিছু বন্দাবান্দির এরকম দুনিয়ার মধ্যে আছে, আরে যখন তাদের সামনে জাহান্নাম, আমার আযাব ও গজবের আলোচনা করা হয়, জাহান্নামের ভয়, গুনার কথা মনে কইরা তাদের শরীরের চামড়াগুলো থর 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 করে কাঁপতে থাকে, তাদের কলবটা থর থর করে কাঁইপা ওঠে। এ দুনিয়াদার পাগল আমার বাজানরা, গুনার পর গুনাহ কইরা যাইতেছি, কই জাহান্নামের ভয়, মাওলার আযাব ও গজবের ভয়, কই একটু চোখেও তো পানি আসলো না রে বাবা, কই তোমার আমার চামড়া তো একটু থর থর কইরা কাঁপলো না। তুমি এখন পর্যন্ত কামেল মোমেন হইতে পারো না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহর হাবিব অল্প বয়সে তার দাড়ি মোবারক পাইকা গেল, তার পিঠ মোবারক গুজা হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাইকা গেল? আপনার পিঠ মোবারক কেন গুজা হয়ে গেল? আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নাফরমানদের ব্যাপারে যে আযাব ও গজবের ঘোষণা করছে, ওই আযাব আমার উম্মত কেমনে সহ্য করবে? এই আমার উম্মতের চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকা গেল, আমি রসুলের পিঠ মোবারক গুজা হয়ে গেল। এ কবরের যাত্রীরা, আল্লাহর হাবিব কিন্তু তার নিজের চিন্তায় তার দাড়ি মোবারক পাকেও নাই, তার পিঠ মোবারক গুজাও হয় নাই। তোমার আমার চিন্তায় আল্লাহর হাবিবের দাড়ি মোবারক পাইকা গেল, আল্লাহর হাবিবের পিঠ মুবারক গুজা হয়ে গেল। আহারে, যেই মামলার তদবির নাই, সেই মামলারও কিন্তু খালাস নাই। বাজান, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় কবর দেখলে এই এমন ভাবে কান্না শুরু করত, কানতে কানতে দাঁড়ানো অবস্থায় ঠাস করিয়া বসে পড়ত। লোকেরা বলে, "হুজুর, আপনি কবর দেখলে এরকম কেন অস্থির হইয়া যান?" আরে তিনি বলেন, "ও আমার সাথীরা, আরে আখেরাতের যেই কয়টা ঘাঁটি, তার প্রথম নম্বর ঘাঁটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, তার সঙ্গে সামনের ঘাঁটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না।" এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, দলাদলি ছাড়ো, টাকার গরম ছাড়ো, ক্ষমতার গরম ছাড়ো, বংশের গরম ছাড়ো, মাওলার পাগল হও। গুনার কথা মনে কইরা চোখে পানি নিয়ে তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে মাওলার কবরে রওনা করো। আল্লাহর রসুল বলছেন, "মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার।" যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদবে, ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে। বাজান, লা ইয়ালিজুন নারা মান বাকা মিন খাশিয়াতিল্লাহ। হারে হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দার'i। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদবে, ওই চক্ষু জাহান্নামে দেওয়ার খুব অসম্ভব হইয়া যাবে। যেরকম গাভীর বান্দের থেকে দুধ দোহাইয়া ওই বান্দের ভিতরে ঢুকানো যেরকম অসম্ভব, ওই আল্লাহর বান্দা বান্দিকে এরকম জাহান্নামে দেওয়া এরকম অসম্ভব হইয়া যাবে।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই, মালিক যেন তার খাস গোলাম পর্দার আড়ালে মা বোনদেরকে আল্লাহর খাস বান্দি বানাইয়া তারপর যেন কবরে ডাক দেয়। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠা, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, মাওলার দরবারে কান্দ, আর মাওলার দরবারে মাপ চাও। যদি কান্না না আসে, মনকে বুঝাও রে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইলো, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে, এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবে। ছেলে কান্দবে মা মা করে, মেয়ে কান্দবে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আপনি একটু এই মাঠের দিকে চাইয়া দেখেন, আপনার বান্দারা কিভাবে কান্দে। আল্লাহ, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাজেল করেন আল্লাহ। আল্লাহ, মাদ্রাসা দ্বীনি সহি মাদ্রাসা সহিবে কবুল করে নেন। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যে যার কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله.